ঈদের আনন্দ দ্বিগুণ মিষ্টি ছড়িয়ে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। টি-টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে ২১রানে হারিয়ে সুপার এইটে উঠেছে লাল সবুজেরা। এ জয়ের মাধ্যমে ডি গ্রুপ থেকে দ্বিতীয় দল হিসেবে সুপার এইটে যাওয়া নিশ্চিত করল বাংলাদেশ। এর আগে গ্রুপের শীর্ষস্থান থেকে সুপার এইটে উঠেছিল দক্ষিণ আফ্রিকা। টস হেরে ব্যাট করতে নেমে ১৯ ওভার ৩ বলে ১০৬ রানে অল আউট হয় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ১৭ রান করেন সাকিব আল হাসান। জবাবে খেলতে নেমে ১৯ ওভার ২ বলে ৮৫ রানে অল আউট হয় নেপাল। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই ভুগছিলেন নেপাল। টার্নিং উইকেটে নতুন বলে ইতিমধ্যে আগুন ঝরিয়েছেন তানজিম সাকিব। তিনি ৪ ওভারে ৭ রান দিয়ে ৪ উইকেট শিকার করে ম্যাচ সেরা হন। বিশ্বকাপে পুরো ৪ ওভার করা বাংলাদেশি বোলারদের মধ্যে এটি সবচেয়ে কম রানের রেকর্ড। প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে এক ইনিংসে দুটি মেডেন ওভার করেছেন তানজিম সাকিব। তিনি এই ইনিংসে ২১টি ডট বল করে বিশ্বকাপে যা সর্বোচ্চ ডট বলের রেকর্ড। তাছাড়া দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমানও। এই বাঁহাতি পেসার ৪ ওভারে ৭ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট।